নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল সকাল আমি আমার কাজ সব শুরু করে দিয়েছি। ধ্রুবচিঙ্কি ট্রেনিংয়ে গেছিল। আজকে ট্রেনিংয়ে যাওয়ার সময় আমি সৌরভকে বলে দিয়েছিলাম, সৌরভ বেশি দৌড়াদৌড়ি করানোর দরকার নেই, তাড়াতাড়ি নিয়ে চলে আসবে, খুব গরম তো। ট্রেনিং থেকে এসে ওদেরকে খাওয়ানো হয়ে গেছে, শুয়ে রয়েছে। যা গরম না, আর পাচ্ছে না। আর বেশি গরম পড়লে না ভাবছি আর ট্রেনিংয়ে পাঠাবো না, জানেন তো, হাঁপিয়ে যাচ্ছে। সাতটার সময়তেই পুরো রোদ উঠে যাচ্ছে, খুব কষ্ট হচ্ছে ওদের। তার মধ্যে জানেন বিগত কয়েকদিন ধরে জল দিচ্ছে আপনাদের দাদা কালকে দুপুরে গিয়ে কর্পোরেশনে স্লিপ কাটিয়ে এনেছে, এক গাড়ি জল আসবে, দেখি কখন আসে। সকালবেলা জল না আসলে কোনো কাজ করতে পারবো না জানেন, মানে এত অসুবিধার মধ্যে রয়েছি না। তার মধ্যে আবার কালকে দু ঘন্টা কারেন্ট ছিল না রাত্রেবেলা, সেই মানে যা তা অবস্থা। আর এত গরম পড়ে গেছে না, মানে নেওয়া যাচ্ছে না, এত গরম, কি যে হবে দেখি এবার কখন জলটা। কিছু করতে পারিনি, জল নেই তো, ওই খালি ভাত হয়েছে, দুপুরের খাবারটা হয়েছে। আপনাদের দাদাকে ওই পাঁপড় ভেজে দেবো, একটু মাখন দিয়ে ওই ভাত খেয়ে যাবে, পাঁপড় ভাজা মাখন দিয়ে। কিছু কিছু করতেই পারছি না, জামা কাপড় সব পরে রয়েছে, জলটা যে কখন আসবে কি জানি। দাদা খেয়ে বেরিয়ে গেল, এখনো জল আসেনি জানেন, কি যে করব। তাই এই গরম গরম ভাত মাখন দিয়ে খেয়ে নিচ্ছি, খেয়ে নিই, তারপর দেখি জল এলে কাজ বাজ সব শুরু করব। কর্পোরেশনের জলের ট্যাঙ্ক চলে এসছে, এবার যাই একটু রিজার্ভারটা ভরে নিই। এটাও একটা বিশাল বড় কাজ। এইমাত্র জল দিয়ে গেল, এবার শান্তি বাবা, এবার সব কাজগুলো শুরু করব। উপরে সব কাজ করে এই নিচে এলাম, নিচে এসে এই যে প্রেসার কুকারে বিউলির ডাল করবো আজকে একটু। বিউলির ডালটা প্রেসারে সেদ্ধ করে নিলাম। প্রেসারে সেদ্ধ করলে আর কি সুসেদ্ধ হয়, কড়াইতেও করা যায়। তা বিউলির ডাল করব, আর দেখি আলু পোস্ত করব, আর পটল আছে, দেখি পটল ভাজবো না তরকারি করব। বেশি কিছু রান্না করব না, এই করব। একটা কথাই আপনাদের বারবার বলছি, প্রচন্ড গরম, মানে নেওয়া যাচ্ছে না, এত গরম, এত তাপ রোদের। তো চলুন আবার রান্নাটা করে নিই, অনেক দেরি হয়ে গেছে জানেন, বারোটা বেজে গেছে। এই যে পটল নিয়ে বসে পড়েছি, পটলগুলো কেটে নিই, নাহলে দেখছি পেকে পেকে যাবে। এই কদিন এত রিচ খাওয়া হয়েছে, সেই জন্য আর আজকে একদম পাতলা পাতলা রান্না। আর আজকে মঙ্গলবার, এমনিতেও নিরামিষ আমাদের, তো একটু পটলের তরকারিই করে দিই মাখা মাখা করে। সব জায়গাতেই শুনছি জানেন জলের খুব ক্রাইসিস চলছে। এইরকম গরমকালে যদি এরকম জলের ক্রাইসিস চলে তাহলে কি করে সম্ভব বলুন তো।
আমার রান্না বান্না সব কমপ্লিট। আজকে আর রান্নাগুলো কিছু দেখানো হয়নি, সেরকম তো কিছু রান্না করিনি, সাদামাটা রান্না করেছি। চলুন কি কি রান্না করেছি দেখাই আপনাদের। এই যে করেছি আলু পোস্ত মাখা মাখা করে একদম শুকিয়ে দিয়েছি। আর এই যে পটল আলুর ঝোল, নামাবার আগে একটু ঘি দিয়েছি পটলের তরকারিতে। আর এই যে করেছি বিউলির ডাল মৌরি বাটা দিয়ে, আর হাঁড়িতে রয়েছে সাদা ভাত। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু। স্কুল থেকে চলে এসছে, বাবুকে খেতে দিয়ে দিই। বাবু বসো, খেতে দিয়ে দিই। হ্যাঁ নাও গ্লাস নাও, ওকে খেতে দিয়ে দিই। বলছে মা স্কুলে কি গরম লাগছে, খুব কষ্ট হচ্ছে না গরমে? তো বাচ্চাগুলোর না সত্যি খুব কষ্ট। দুপুরবেলা আমি ওদেরকে এসিটা চালিয়ে দিই, নাহলে ওদের খুব কষ্ট হয় জানেন, গায়ে লোম আছে তো, ভীষণ কষ্ট পায় গরমে। চুপচাপ শুয়ে থাকে আরামে, এসির ঠান্ডা হাওয়াটা পায়, চুপ করে শুয়ে থাকে। ছেলেকে খেতে দিয়ে তারপর স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে এবার আমি খাওয়া দাওয়া করে নিই। তিনটের মতো বাজে জানেন, আজকে অনেক দেরি হয়ে গেল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।